হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেক সিটি থেকে। আমাদের সাভার লেক সিটিতে আরও চারটি প্লট যোগ হলো নতুন, সেটা হচ্ছে একদম মেন রোডের সাথে। এ হচ্ছে আমরা একটা বারো ফিট রাস্তা বানাচ্ছি। হ্যাঁ, এই প্লটের সাইজটা ছিল হচ্ছে টোটাল বাইশ শতাংশ। তো আমরা বারো ফিট রাস্তা দিয়ে আমরা টোটাল চারটে প্লট তৈরি করতেছি। সামনে দুইটা প্লট থাকবে ছয় শতাংশের ছয় শতাংশের, আর পিছনের দুইটা প্লট থাকবে হচ্ছে চার শতাংশ চার শতাংশের, মানে বারো আর আট হচ্ছে বিশ, আর আমাদের দুই শতাংশ থাকতেছে রাস্তা। হুম, তো টোটাল বারো ফিট রাস্তা দিয়ে এই চারটা প্লটের জন্য। তো এই হচ্ছে আমাদের জিয়া ভাই। জিয়া ভাই আসসালামু আলাইকুম। ইনি হচ্ছেন আমাদের সাভার লেক সিটির চেয়ারম্যান মহোদয়, ঠিক আছে? তো আমরা সবসময় আমাদের চেয়ারম্যান সাহেব প্রজেক্টে থাকে এবং কোন জমিটা কতটুকু মুখ, কতটুকু সাইজ, কতটুকু কি, সব সে ডিটেল বলতে পারবে। তো ওনার সঙ্গে আপনারা সবসময় যোগাযোগ করবেন। আর এই হচ্ছে আমাদের প্লট। হ্যাঁ, প্লটের একটা প্লট কতটুকু সাইজ কতটুকু, যেহেতু সে চেয়ারম্যান, আমরা তাকে চেয়ারম্যান বানাইছি। এখন সে চেয়ারম্যান বানানোর উদ্দেশ্য হচ্ছে সে সর্বময় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও তাকে দিয়ে রাখছি আমরা। তো যাই হোক, এই হচ্ছে আমাদের চারটে প্লট হবে। এখানে টোটাল জমির পরিমাণ হচ্ছে বাইশ শতাংশ, একদম মেন রোডের সাথে। এখানে যেখানে একটা ফ্যাক্টরি আছে, এই একটা কারখানা আছে। হুম, তো এখানে ইচ্ছা, এখানে কিন্তু ভাড়া চলবে। হুম, এই একটা কারখানা, তো এই পাশে ওই পাশে আরেকটা কারখানা আছে, তো এখানে ভাড়া চলবে। তো যারা ঢাকা থেকে আসবেন, এখন আমি বলবো যারা লোকেশনটা বলি, যারা ঢাকা থেকে আসবেন সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী, মানে ঢাকা থেকে সাভারের যে কোনো বাসে উঠবেন। ঢাকার সব প্রান্তেই কিন্তু সাভার ইপিজেডের গাড়িগুলো যায়। তো সাভারের যে কোনো গাবতলী, গাবতলীতে এসে সাভারের যে কোনো বাসে উঠে বলিয়াপুর বাস স্ট্যান্ড নামবেন, Gabtali, Aminbazar, then Baliapur bus stand. Baliapur bus stand থেকে যে কোনো অটোকে বললেই হবে যে সাভার লেক সিটি যাব। তো সাভার লেক সিটি যাব বললেই মোটামুটি আপনাদেরকে নিয়ে চলে আসবে সাভার লেক সিটিতে। তো এই চারটে প্লট আমাদের খুবই স্পেশাল প্লট হচ্ছে, যেহেতু চারটে পরিবারের জন্যই আমাদের এই প্লট রাস্তাটা করা হচ্ছে। তার মানে মেন রোডে যদি আপনি একটা ব্লক দিয়ে দেন, মানে গেট দিয়ে দেন, তাহলে আপনি এখানে সিকিউরিটি পুরোটাই সিকিউরিটি হয়ে যাবে এবং সিকিউরিটি ইয়েটা হয়ে যাবে। আর এই জমিগুলো কিন্তু সবই চার পরচার এবং প্রাকৃতিকভাবে প্রাকৃতিকভাবে উঁচু এবং লাল মাটি। হ্যাঁ, এখানে বাড়ি করতে গেলে আপনার এক ফুটাও মাটি ফেলতে হবে না, ঠিক আছে? এখানে বাড়ি করতে গেলে আপনার এক ফুটাও মাটি ফেলতে হবে না। তো যারা নিতে চান তারা নিতে পারেন। আমাদের আমি আনুমানিক একটা ধারণা দিয়ে দিচ্ছি। আমাদের প্রথম যে ছয় শতাংশের প্লটটা আছে সেগুলো হচ্ছে বারো লাখ টাকা আস্কিং প্রাইস, আর পিছনের প্লট চারটা সেটা লাগে দশ লক্ষ টাকা আস্কিং প্রাইস। এর মধ্যে দামাদামি করার সুযোগ থাকবে। দামাদামি করার সুযোগটাকে, কারণ এটা তো একটা বাটা একদম ফিক্সড রেট হয় না, এটা আসলে বিভিন্ন সিচুয়েশনের উপর নির্ভর করে আপনি কতদিনে জমি বায়না করবেন, কত টাকা বাকি রাখবেন, কত টাকা রেজিস্ট্রি দিবেন, হ্যাঁ, সব কিছু মিলে একটা জমির একটা দাম নির্ধারণ করা হয়। তো সেই ক্ষেত্রে আপনারা যারা জমি নেবেন এটা আমাদের চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলবেন, ঠিক আছে। এরপরেও যদি আপনার চেয়ারম্যান সাহেবের সাথে না পটে সেক্ষেত্রে আমরা যারা আছি তারা একসাথে বসে একটা কথাবার্তা বলে একটা একটা সেট আপ দেওয়া যাবে আশা করি। তো আমাদের এই যে এখানে আসার ঠিকানাটা তো বললামই, এগুলো চার পর্চার জমি, প্রাকৃতিকভাবে উঁচু। আর একটা জিনিস, এই বাউন্ডারি ওয়ালের ভিতরে আপনি যতটুকু জমি পাবেন আমরা ঠিক ততটুকু জমি আপনাকে বুঝাই দিব। হুম, ততটুকু জমি আপনি আমাকে দাম দিবেন, রাস্তার কোনো দাম দিতে হবে না, বা রাস্তার মধ্যে আমি কোনো অংশ ধরবো না, ঠিক আছে। রাস্তার ভিতরে আমি কোনো অংশ ধরবো না। তো যাই হোক, এখন এই জমিটার টোটাল জমিটা ছিল আপনার বাইশ শতাংশ। হুম, বাইশ শতাংশ, মাঝখানে বারো ফিট রাস্তা দিয়ে আমরা চারটে প্লট তৈরি করেছি। ছয় শতাংশ, ছয় শতাংশ আর চার শতাংশ, চার শতাংশ। তো যারা নিতে চান ওই জিয়া ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আমি সাধারণত আসলে অন্য অন্য কাজগুলো, প্রজেক্টের অন্য অন্য কাজগুলো করি, যেমন রেজিস্ট্রি অফিসে থাকি, তারপরে ক্লায়েন্ট অফিসে টাকার পয়সার জন্য থাকি, যার কারণে আমি এখন থেকে আর থাকতে পারি না। আর সে যেহেতু এখানে সবসময় থাকে এবং তাকে আমরা চেয়ারম্যান বানাইছি, একক ক্ষমতা দিয়ে রাখছি, তো যাই হোক সে সিদ্ধান্ত নিতে পারবে। তো এরপরেও যদি কোনো সমস্যা হয় আপনি আমাদেরকে জানাবেন। এখানে আসার ঠিকানাও তো বলেছি। তো ভালো থাকবেন। আর একটা জিনিস হচ্ছে, আমরা জমি সাধারণত সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা দিলে বাইনারি একদম ফাইনাল রেজিস্ট্রি দিয়ে দিই, আর পঁচিশ পার্সেন্ট আমরা কোনো কিস্তিতে বেশি না, তবে পঁচিশ পার্সেন্ট টাকা আমরা বাকি রেখে রেজিস্ট্রিটা দিয়ে দিই। সেটা কমিটমেন্ট অনুপাতে আপনি টাকাটা শোধ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকেন।